আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রমজান মাস চলতেছে, এই সময়টাতে ইফতারিতে কিন্তু আমরা অনেক বেশি ভাজা পোড়া খেয়ে থাকি। আর ইফতারে এমন খাবার খাবার পর আমরা যদি সেহরিতেও অনেক বেশি তেল মশলাযুক্ত খাবার খাই, সেক্ষেত্রে দেখা যায় আমাদের অনেকেরই কিন্তু রোজা রাখতে বেশ কষ্ট হয়। আর তাই সেহরির জন্য খুব সিম্পল কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর একটা মুরগির মাংসের রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আর এই রেসিপিটা রান্না করাটা যতটা ইজি, খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। মাংস রান্না করার জন্য এখানে আমি মশলাটাকে আগেই প্রস্তুত করে নেব। এখানে আমি 1 চামচ আদা বাটা দিয়ে দিব, আর দিব 1 চামচ রসুন বাটা এবং 1 চামচ পেঁয়াজ বাটা। আরও আমি এখানে ব্যবহার করব 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া এবং 1 চামচ ধনিয়া গুঁড়া। আর দিব স্বাদ মতন লবণ এবং 1 চামচ মুরগির মাংসের মশলা। এখন এখানে একটু পানি দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব। এ পর্যায়ে আমি একটা প্যানে তেল গরম করে নেব। এখানে আমি এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে দিব। এগুলোকে একটু ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিগুলোকে হালকা কিছুটা সফট হয়ে আসা পর্যন্ত আমি ভেজে নিব। পেঁয়াজগুলো যখন হালকা একটু ভাজা ভাজা হয়ে আসবে, ওই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ রসুন বাটা। রসুন বাটাটাকে প্রথমে একটু হালকা ভেজে নেব, এর কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত। হালকা কিছুটা ভেজে নেওয়ার পর আগে থেকেই প্রস্তুত করে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিব। এবার সবকিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব তেলটা উপরে উঠে আসা পর্যন্ত। যে কোনো মাংস রান্না করার সময় মশলাটাকে যদি একটু ভালোভাবে কষিয়ে নেন, তাহলে কিন্তু মাংসের টেস্টটা অনেক বেশি ভালো আসে। মশলা থেকে যখন তেল উঠে আসবে, এই পর্যায়ে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসটা এর মধ্যে দিয়ে দিব। মাংসটা দেওয়ার পর মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মাংসগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং মাঝারি আঁচে 5 থেকে 6 মিনিট রান্না করব। 5 থেকে 6 মিনিট পর ঢাকনা খুলে আবারও সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি পেঁপেগুলোকে সামান্য লবণ ও হলুদ দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি। এগুলো এখন মাংসের মধ্যে দিয়ে দিব। এখন আমি সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নেব আর চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে 5 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব।
5 মিনিট পর এরই মধ্যে কিন্তু আমার চিকেন ও পেঁপে খুব ভালোভাবে কষানো হয়েছে। দেখতেই পাচ্ছেন এগুলো থেকে তেল উঠে এসেছে এবং খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এর মধ্যে ঝোলের পানি দিয়ে দিব। আমি খুব বেশি ঝোল রাখবো না, তাই 1 থেকে 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন আমি পানিটা দিয়ে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিক্স করা হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিটের মতো এটাকে রান্না করব। এর মধ্যে কিন্তু আমার রান্নাটা একদম হয়ে যাবে। 10 মিনিট পর আমার রান্নাটা একদম পারফেক্ট হয়ে গেছে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে দিবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।